লাল সবুজের বাংলাদেশ, পতাকার রং পাসপোর্টেরও সবুজ এবং লাল। যখন প্রভাবশালী এমপি বা মন্ত্রী, প্রধানমন্ত্রী, তখন সবুজ পাসপোর্ট হয়ে যায় লাল পাসপোর্ট। হ্যাঁ, এই লাল পাসপোর্ট অন্যদের থেকে তাদেরকে আলাদা করে ফেলে। সুবিধাও অনেক। কোনো কোনো দেশে লাল পাসপোর্টের কারণে ভিসা লাগে না, এমনি যাওয়া যায়, সরকারিভাবে অনেক সুযোগ সুবিধা পাওয়া যায়। কিন্তু গত পনেরো বছরে যাদের লাল পাসপোর্ট ছিল, রাজনৈতিক ব্যক্তিদের, এমপি, মন্ত্রী, প্রধানমন্ত্রী, তার পরিবারের সদস্যরা, প্রধানমন্ত্রীর পরিবারের সদস্যরা লালের উপরে লাল, মুজিব পরিবারের সদস্য। আসলে মুজিব পরিবার তো পনেরোই আগস্টই শেষ হয়ে গেছিল। শুনতে খারাপ লাগবে, আমাদের দেশে সাধারণত পুরুষতান্ত্রিক। বিশ্বের অনেক দেশ আছে যেখানে বংশ গোনাই হয় পুরুষতান্ত্রিক নিয়মে। যেমন আমাদের পার্বত্য অঞ্চলে কিন্তু নারীতান্ত্রিক, অর্থাৎ মাতৃতান্ত্রিক, মায়ের দিক থেকে সম্পত্তি ভাগাভাগি থেকে শুরু করে সব কিছুই মাতৃতান্ত্রিক। সেখানে মেয়েদের হাতে ছেলেকে তুলে দেওয়া হয়, অর্থাৎ বউর হাতে স্বামী। যেমন আমাদের পুরুষতান্ত্রিক সমাজে বধূকে তুলে দেওয়া হয় স্বামীর হাতে। মুরব্বীরা বলে, বাবা আমার মেয়েটাকে দেখে রেখো। এই পুরুষতান্ত্রিক সমাজেও তার উপরে বেশি ক্ষমতার যে মসনদ তৈরি হয়েছিল, সেই মসনদ মুজিব পরিবার। হ্যাঁ, মুজিব পরিবারে যখন নির্মম নিয়তি তাদেরকে গ্রাস করে, তখন দুটি কন্যা সন্তান বেঁচে যায়, একজন শেখ হাসিনা, আরেকজন শেখ রেহানা। কিন্তু বিয়ের পরে তো তারা আর শেখ থাকে নাই, হাসিনা ওয়াজেদ, রেহানা সিদ্দিকী। কিন্তু তারা কিন্তু তাদের ছেলে মেয়েদেরকে মুজিব পরিবারেরই অংশ করার জন্যে বিশেষ আইন প্রবর্তন করেছিল, লাল পাসপোর্ট দিয়েছিল। সে আমেরিকায় থাকুক আর মঙ্গল গ্রহে থাকুক, রাষ্ট্রের সকল সুযোগ সুবিধা, এমনকি তাদের এই দেশে না থাকলেও আমেরিকান সিটিজেন, কানাডার সিটিজেন, ইংল্যান্ডের সিটিজেন, এমনকি ইংল্যান্ডের পার্লামেন্টেও তারা থাকলেও বাংলাদেশের আবাসিক সুবিধা, নিরাপত্তা সুবিধা, মাসিক ভাতা এগুলো তারা গ্রহণ করেছে। এমনকি ব্যাংকের টাকা ঋণের নামে যথেচ্ছভাবে তারা এটা নিয়েছে। লাল পাসপোর্ট, লাল সবুজের বাংলাদেশ, এটা যেন তাদের বাপের সম্পত্তি, দাদার সম্পত্তি, এইভাবে তারা দেশটাকে ব্যবহার করেছে। এখন তারা নাই, তাদের যে পাসপোর্টগুলো বাতিল করা হয়েছে, নিয়মের মধ্য দিয়েই সরকার বাতিল করেছে, সে লাল পাসপোর্ট না থাকাতে এখন তাদের কোনো নাগরিকত্ব আছে এটা প্রমাণ করাই কঠিন। ভারতে ছিল লাল পাসপোর্ট জনিত কারণে পঁয়তাল্লিশ দিন নির্বিঘ্নে থাকতে পারবে লাল পাসপোর্টের কারণে। এখন লাল পাসপোর্ট নেই, সবুজটাও হাতে নাই, তাহলে তারা এখন নাগরিকবিহীন, পাসপোর্টবিহীন। তাহলে কি হবে? আসলে তো হাসিনা ওয়াজেদ বাদে সকলেরই তো আমেরিকান পাসপোর্ট আছে, ব্রিটেনের পাসপোর্ট আছে, কানাডার পাসপোর্ট আছে, আছে না? বিবাহ সূত্রে তারা সেসব দেশে নাগরিকত্ব, জন্মসূত্রে সেই দেশে নাগরিকত্ব পেয়েছে, তাদের ছেলে মেয়েরাও। ওই যে বলতো না নাতি পুতি, মুক্তিযুদ্ধ, মুক্তিযুদ্ধের সঙ্গে তাদের কোনো সম্পর্ক ছিল না। মুক্তিযুদ্ধের গল্প শুনে তাদের পিতা বা তাদের নানা মুক্তিযুদ্ধ সম্বন্ধে ধারণা নিয়েছে। মুক্তিযুদ্ধের রণাঙ্গনে ছিল না, তারা পাকিস্তানি কারাগারে বসে পাকিস্তানের বিরুদ্ধে মুক্তিযুদ্ধের নেতৃত্ব দেওয়া পার্টি। সত্য কথা, এটাই ইতিহাস, এটাই আমাদের মানতে হয়। লাল সবুজের বাইরে চলে গেছে তারা। যদি লাল সবুজের মধ্যে থাকতো তাহলে এই দেশটাকে ফোকলা কখনো বানাতো না। আপনি কি আমার সঙ্গে একমত হবেন? যদি হন তাহলে ভালো থাকবেন।